স্বাগতম। আজ আমরা শ্রীমঙ্গলের ভাড়াউড়া চা বাগানে ঘেরা প্রাকৃতিক সুন্দর জায়গা শংকর টিলা পরিদর্শন করব। শুধু সৌন্দর্য নয়, এর রয়েছে এক গভীর ইতিহাস ও আধ্যাত্মিকতা। ভাড়াউড়া চা বাগানের মাঝখানে অবস্থিত শংকর টিলা, এর চারপাশে মাটির তৈরি ভ্রাম্যমাণ ঢেউ, বনভূমি আর ঝর্ণা মিশ্রিত এক টান। এখানে অনেকেই আসেন প্রশান্তি ও অবসর খুঁজে পেতে। টিলার শীর্ষে একটি ছোট শিব মন্দির, পরমেশ্বর শিব। এর উপস্থিতি থেকেই এই টিলাকে শংকর টিলা বলা হয়। স্থানীয়ভাবে প্রতি সোমবারে এখানে শিব পূজা অনুষ্ঠিত হয়। শ্রীমঙ্গল শহর থেকে ভাড়াউড়া ভানুগাছ রোড ধরে রিক্সা, সিএনজি বা প্রাইভেট কারে করে মাত্র তিন থেকে বিশ মিনিটে পৌঁছে যেতে পারেন এই শংকর টিলাতে। শংকর টিলা শুধু একটা পর্যটন কেন্দ্র নয়, এটি একটি আধ্যাত্মিক। হর হর Mahadev.
তো গাইস, আমি এখন আছি শংকর টিলাতে। সো বেসিক্যালি শংকর টিলাটা আরেকটু উপরে। তো আপনারা শংকর টিলাতে যাওয়ার রাস্তাতে আপনারা হনুমানজির একটা মূর্তি পাবেন। তারপর এই সোজা সরু রাস্তা দিয়ে আপনাদেরকে উপরে যেতে হবে। সো আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে এটার উপরে গিয়ে আপনাদেরকে শংকর টিলাটা দেখাবো। So let's go. তো গাইজ, আমি শংকর টিলার অনেক পাশেই চলে আসছি। ওই যে ওই পাশে হচ্ছে গিয়ে শংকর টিলা। অ্যান্ড গাইজ, এখান থেকে আপনারা একটু ভিউটা দেখেন, দেখছেন কত সুন্দর ভিউ। সো আপনারা এখানে শংকর টিলাতে আসার সময় এইরকম রাস্তার সুন্দর সুন্দর ভিউ উপভোগ করে আপনারা শংকর টিলাতে আসতে পারবেন। তো গাইজ, এইটা হচ্ছে শংকর টিলা আর এইটা হচ্ছে আমাদের Mahadev Mahadev. সো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আপনারা একটু লক্ষ্য করেন যে মানে চারিপাশে হচ্ছে গিয়ে শুধু চারা গাছ আর চারা গাছ, আর এই চারা গাছের মাঝখানে হচ্ছে শিব ভগবানের মন্দির। তো আমরা আসার কিছু আগেই কিছু ভক্তরা এখানে পূজা দিয়ে গেছেন। সো এইরকম অনেক ভক্তরাই এখানে এসে পূজা দিয়ে যান। আর এখানে চলেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে অনেক ভক্তরা ওনাদের মনের ইচ্ছা লিখে এইখানে বেঁধে দেন। সো যদি এইগুলা ওনাদের মনের ইচ্ছা যদি পূর্ণ হয় তখন ওনারা এসে এইখানে পূজা দিয়ে যান। তো গাইজ এইখানে একটা সৌর বিদ্যুৎ আছে, এই যে এই যে একটা সৌরবিদ্যুৎ, এখানে হচ্ছে গিয়ে সারাদিন চার্জ হয় এবং রাতের বেলা এই জায়গাটাতে লাইট জ্বলে। আমার মন্দিরের উপরে উঠে ভক্তি করার অনেক ইচ্ছা ছিল অ্যান্ড এই যে ঘন্টাগুলা গাইজ, ঘন্টাগুলা বাজাবার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাজাতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে আমি অনেক দূর থেকে আসছি। সো অনেক আমি হচ্ছে গিয়ে গাড়িতে বসছি, তারপরে এই মানুষ ওই মানুষের সাথে মানে অনেকে আছে না কত কিছু খেয়ে আসে, সো এজন্য মানে আমি আর কি উঠতেছি না এটার উপরে আর, কারণ একটা পবিত্রতার একটা বিষয় আছে। সো আপনারাও যদি এই এখানে যদি আসেন তাহলে আপনারা নিজ দায়িত্বে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবেন। আর যদি এমনি আপনারা যদি ঘোরার উদ্দেশ্যে যদি আসেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই মন্দিরের উপরে উঠবেন না, কারণ মন্দিরের উপরে উঠলে শিব ভগবান রুষ্ট হন, আর তিনি যদি রুষ্ট হন তাহলে আপনার খবর আছে। অ্যান্ড আপনারা এই পাশে আসলে যে আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেকে মোমবাতির যে প্যাকেটগুলো এখানে ফেলেছেন, সো অনেকে ফেলেছেন এই যে ভিতর করে একটু, বাট অনেকে এই পাশে ফেলেছেন। সো আপনারা যারা এই পাশে আসবেন অ্যান্ড এখানের মধ্যে আপনারা একটু এই জিনিসটাকে মেক শিওর করবেন যে আপনারা যেগুলা মোমবাতি আনবেন বা আপনারা যে জিনিসই আনেন না কেন ওইগুলাকে একটু ভিতর করে ফেলবার চেষ্টা করবেন, কারণ আমাদেরই দায়িত্ব এই মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতাকে বজায় রাখা। গাইজ এইখানে এসে এত শান্তি লাগতেছে, মানে এটা বলার বাইরে। সো মানে এর এখানের যদি আপনারা ভিউগুলা যদি দেখেন যে আমাদের এই পাশে হচ্ছে গিয়ে একটা লেক, এই লেকটা কিন্তু অনেক বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেক আছে অ্যান্ড আমরা ওইখানে দেখতে পাচ্ছি অনেকে এই লেকের মধ্যে স্নান করতেছে। আর গাইজ এই শংকর টিলার ওই পাশে একটা সাধু বাবার কি আছে, ওটা কি আছে সাধু বাবার বলো তো আমাকে।
ওখানে সাধু বাবার একটা মন্দির আছে।
সাধু বাবার মন্দির আছে না, ওইখানে কি পূজা করা হয়?
হুম, হ্যাঁ হয়।
আচ্ছা, ওইখানে মানে কোনো যদি মনের ইচ্ছা যদি কারো থাকে তাইলে ওইখানে ইয়ে করে না।
হ্যাঁ,
আর ওইখানে কি কি করা হয়?
ওখানে ওখানে কিন্তু বিভিন্ন ধরনের মূর্তি আছে। ওখানে শিব, পার্বতী, শ্রীকৃষ্ণ, বিভিন্ন ধরনের।
ও আচ্ছা, ওইদিকেও তাইলে মূর্তি আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যেতে ওখানে সময় লাগবে অনেক।
ওহ আচ্ছা, যদি যাওয়া লাগে তাহলে এটা মানে কোন রাস্তা দিয়ে যেতে হবে?
এই যে এদিকে যে রাস্তাটা গেছে না, এই যে এদিক দিয়ে, হ্যাঁ
কোন দিকে? এইদিকে? এই দিক দিয়ে নিচে নেমে তারপরে এই দিক থেকে ওইদিকে না?
হ্যাঁ, ওই যে ওইদিকে যে রাস্তাটা গেছে না, ওই দিক হয়ে তোমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ওহ, সো ওই পাশে একটা মন্দির আছে, তো ওই পাশে আরো শিব ভগবানের, তারপরে আর হ্যাঁ বিভিন্ন ধরনের দেবদেবীরও আরো ওইখানে মূর্তি আছে।
বিভিন্ন ধরনের দেব দেবীরও মূর্তি আছে।
সো আমরা ওই পাশে আমরা যেতে পারছি না, আরেক সময় সময় করে আসলে আমরা ওই পাশে যাব। সো এখনও যদি আপনারা একটু ওয়েদারটা যদি দেখেন, মানে কিছুক্ষণ পরেই এখানে কিন্তু বৃষ্টি আসবে। সো এর জন্য আমরা আর এখানে বেশি সময় থাকবো না, আমরা আর কিছুক্ষণের ভিতরে চলে যাব। আর এখানে না আসতে আপনাদেরকে মানে অনেক পাহাড় উহার উঠে আপনাদেরকে আসতে হবে, এজন্য আমি একেবারে হাঁপিয়ে যাচ্ছি। অ্যান্ড আমরা এখন যাওয়ার পথে। তো এই ছিল শংকর টিলার ভ্লগ। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভ্লগটা কেমন হয়েছে। এবং যদি আপনাদের সময় থাকে, আপনারা ফ্রি সময় করে আপনারা অবশ্যই শ্রীমঙ্গলের শংকর টিলাতে আসবেন, এসে আপনারা ঘুরে যাবেন। তো এই ছিল আজকের ভ্লগ। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। So thank you so much for watching, bye bye.